Hello guys, very good morning সবাইকে, welcome back to Backbench Bachelor. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, মজা আছে এবং দারুণ আছে। লাস্ট ভিডিওটাতে তোমরা অতজন অত পছন্দ করোনি ভিডিওটা, আমি জানি না কেন, ওতে অনেক ইন্টারেস্টিং একটা টপিক ছিল, তোমরা মিস করলে, ঠিক আছে। তো আজকে আরেকটা টপিকে ভিডিও করব, ঠিক আছে। সেটা হচ্ছে softfood. আমরা সবাই পাখিদেরকে দিই, আবার আমরা অনেক সময় মিস করে দিই softfood. But softfood কি দেওয়া পাখিদেরকে সত্যিই খুব দরকারি? অবশ্যই দরকারি। কেন দরকারি না? সকালবেলা ব্রেকফাস্টটা যদি ভালো হয় তাহলে পাখিগুলো ভালো থাকবে। তো সফট ফুডের মধ্যে আমরা পাখিদেরকে কী কী দিতে পারি সেটা আজকে আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। আর এর সাথে সাথে দু একটা কমেন্ট আছে, সেই কমেন্টে রিপ্লাইও দেবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, বেশি বড় হবে না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিও শেষে দেখা হচ্ছে। তো সফট ফুডের মধ্যে যেটা আমাদেরকে দিতে হয় বড় পাখিদের জন্য সেটা হচ্ছে ছোলা। এই ছোলাটা, ঠিক আছে, এই যে ছোলাটা, এইটা খাবে হচ্ছে কনুর, ককাটেল, ঠিক আছে। আর লাভবার্ড আর বদ্রির জন্য এইটা হচ্ছে তাদের softfood. এর মধ্যে ছোলা আছে, ছোলা আছে, সবুজ মুগ আছে, ঠিক আছে, গোটা মুসুর, এটা হচ্ছে গোটা মুসুর, এটা গোটা মুসুর ছোলা। আর এই যে যেটা দেখছো এটা হচ্ছে সোয়াবিনের বীজ বা সোয়াবিনের বিনস বলে, ঠিক আছে। তো এই সফট ফুডটা দিতে হবে, ঠিক আছে। আর এই সফট ফুডের সাথে সাথে তোমরা কোনো হার্বাল কিছু যদি পাখিদেরকে দিতে পারো, ঠিক আছে, সেটাও এর মধ্যে প্রোভাইড করে দিতে পারো। আবার হার্বালের মধ্যে থাকে অনেক সময়, আমি বলে দিচ্ছি কী কী প্রোডাক্ট ইউজ করতে পারো, ঠিক আছে। সজনে পাতা ড্রাই যেটা ডাস্ট পাওয়া যায় সজনে পাতা, ওইটা দিতে পারো, ঠিক আছে। ওর সাথে ওইটা দিতে পারো, ওইটা দিলে পাখির ব্রিডিং খুব ভালো হয়, ঠিক আছে। softfood পাখিদেরকে দেওয়া খুবই দরকার, ঠিক আছে, কারণ সফট ফুডের ওপর পাখির ব্রিডিং ডিপেন্ড করে। পাখির ভালো ব্রিডিং, বাচ্চার ভালো প্রোগ্রেস সফট ফুডেই হয়। softfood যত ভালো পাখিদেরকে প্রোভাইড করবে, পাখিরা তত ভালো থাকবে, তাদের হেলথ ভালো থাকবে, বাচ্চাদেরকে ভালো খাওয়াবে, ব্রিডিংও ভালো করবে। তো সফট ফুডের ওপর একটু জোর দিতে হবে। ককাটেল, কনুর, এদেরকে ছোলা ফার্স্ট মিল সকালবেলা, ঠিক আছে। এটা দেওয়ার পর দুপুরবেলা দিতে হবে কোনো সবজি, ফল। ফলের মধ্যে দিতে পারো হচ্ছে শসা, গাজ গাজর গ্রেট করে, ঠিক আছে। ওটা বদ্রিকেও দিতে পারো, পেয়ারা দিতে পারো, ঠিক আছে। তো সফট ফুডগুলো একটু নজর দিয়ে খাওয়াবে, ঠিক আছে। দেখো আমার পাখিগুলো softfood কত মজা করে খাচ্ছে। তো সকালে পাখিদেরকে softfood এই জন্য দিতে হয়, softfood দিলে পাখিদের হেলথ, ব্রিডিং প্রোগ্রেস খুব ভালো হয়, ঠিক আছে। তো এখানেও আমার পাখিদেরকে softfood দেওয়া আছে, যারা অলরেডি খাওয়া শুরু করেছে খুব ভালোভাবে, ঠিক আছে। এইখানে কিছু বাচ্চা আছে, মানে যে কিছু পাখি আমি বাইরে বার করে রেখেছিলাম, ওরাও softfood খাচ্ছে, ঠিক আছে। এখনও কোনো লাভবার্ডের softfood খাচ্ছে না ওরা এখনও, কিন্তু ওরা খাবে, ঠিক আছে। ওরা একটু আলাদাভাবে থাকতে পছন্দ করে, তো ওই জন্য আমি যখন খাঁচা থেকে বেরিয়ে যাবো তখন ওরা আবার softfood নেবে। তো পাখিদেরকে সবসময় softfood provide করতে হবে।
এই দেখো লাভবার্ড বেরিয়েছে softfood খাওয়ার জন্য। আমি দূর থেকে ভিডিও করছি, কারণ আমি কাছে গেলে ও খাবে না, আমি জানি। এই দেখো, তো এটা হচ্ছে লুটিনো ফিশার আমার, ঠিক আছে। তো এক ভাই কমেন্ট করেছিলে, তো সানকনুর আর ঝান্ডু কনুরের মধ্যে কি ফারাক? দেখো দুটোই কনুর, ঠিক আছে। যেমন আমাদের হয় সানকন, আমাদের কনুর গ্রুপের মধ্যে অনেক রকম পাখি হয়, ঠিক আছে। Green check, yellow side, blue conure, green conure, ঠিক আছে, পাইনঅ্যাপেল, রেড ডবল ফ্যাক্টর, প্রত্যেকটা কনুরের আলাদা আলাদা <clears throat> mutation. এগুলো হচ্ছে কনুরের আলাদা আলাদা মিউটেশন, সাইজের ফারাক, কালারের ফারাক। ঝান্ডু কনুর আর সানকনুরের মধ্যে আমি যতটুকু দেখেছি এটা জাস্ট মিউটেশন, ঠিক আছে। এদের সাইজের একটা ডিফারেন্স আছে। সানকনুর ঝান্ডুর থেকে একটু সামান্য বড় হয়, ঝান্ডু কনুর হায়েস্ট বারো ইঞ্চি হবে, সানকনুর তেরো ইঞ্চি অবধি যাবে, ঠিক আছে। প্লাস এদের কালার মিউটেশনটা আলাদা, এটা একটা আলাদা মিউটেশনের পাখি। তো সানকনুর আর ঝান্ডু কনুর কোনোদিন এক করে লাভ নেই, কারণ এরা হ্যাঁ এরা কনুর গ্রুপের মধ্যে পড়ছে, এরা বড় কনুরের মধ্যে পড়ছে। তো এরা কনুর, তুমি চাইলে ঝান্ডু কনুর নিতে পারো, ওটাও ভালো, দেখতেও ভালো, পাখিটাও ভালো, আর সানকনুরও ভালো, ঠিক আছে। আমি যেমন এখনও নিইনি, আমি নেব, ঝান্ডু কনুর আমার নেওয়ার ইচ্ছা আছে, ঠিক আছে। ভালো হয় পাখিগুলো। তো আমার কাছে অলরেডি একটা আছে পাইনাপেল কনুর, তো আমি আরও কিছু কনুর আনার ইচ্ছা আছে, তো যখন আনবো আমি অবশ্যই ভিডিও করে দেবো, ঠিক আছে। তো যদি কনফিউশন থাকে যে কোন কনুর নেব, প্রথমত দেখে নাও, একটা কথা বলি, কনুর হচ্ছে এমন একটা পাখি, তোমার যেটা পছন্দ তুমি সেটা নিতেই পারো, ঠিক আছে। ঝান্ডু কনুর দিয়ে স্টার্ট করো, সানকনুর নিতে পার পরে নিও। ঝান্ডু কনুর নাও, ওটার সাথে বন্ডিং ক্রিয়েট করো, ওটার সাথে এক্সপিরিয়েন্স গ্যাদার করো, তারপর সানকনুর নেবে, ঠিক আছে। ধীরে ধীরে আগাতে হবে। ব্রিডিংয়ের জন্য পাখিদেরকে softfood provide করবেন। আর আজকে সফট ফুডটা আমি দিলাম একটাই কারণে, কারণ পাখিদেরকে softfood দেওয়াটা খুবই দরকার। আমি পাখিদেরকে সপ্তাহে পাঁচ দিন softfood দিই, ডালটা, যে ডাল ছোলা দেখালাম এইটা, তাছাড়া দুদিন আমি শাক দিই, শাক দুদিন দিই, ঠিক আছে। তো পাখিদেরকে softfood দিতে হয়, কারণ হচ্ছে ব্রিডিংটা ভালো থাকবে, ওদের হেলথ ভালো হবে, ডাইজেস্ট ডাইজেশনটা ঠিকঠাক থাকবে, ব্রিডিং ভালো করবে, বাচ্চাদেরকে ভালো খাবে। আর যখন পাখি খাঁচায় বাচ্চা চলে আসবে, softfood তখন খুবই ইম্পর্টেন্ট হয়ে যায়। তো softfood দাও, পাখিদেরকে যত্ন করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, মজায় থেকো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।